এই স্বর্ণালী সুন্দর সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আরো সামনে আয় পড়ো, ফুলাই তো এমন না, বুঝছেন না?
হ্যাঁ, আমি আনতাছি ক্যামেরা। না না না, ফুল, হ্যাঁ, না না,
ফুলাই তো এমন না, দরকার ওর দেখায় কথা গেলি গেলি। আরে সালাম দিছে না
হ্যাঁ হ্যাঁ,
আপনি? এত কথা কইেন না, কইবেন যে ইমাম সাহেব পরিবারে সবার অসুখ বিসুখ লাগিয়েই থাকে, একটু দোয়া করেন। হ্যাঁ, অ্যাকশন।
পরিবারের সবার রোগ বালাই লাগিয়া থাকে, কেমনে ভালো থাকবো ইমাম সাহেব? আপনি তো দোয়া করে দেন।
তা ঠিক কইছেন, এখন রোগবালাই একটু বেশি হই, সবার মানে সচেতন থাকতে হইব। আচ্ছা, আপনার বাবা মা কি বাচ্চা আছে?
না না,
বাচ্চা নাই। তা আপনার একটা কথা কই, ও বাবা মা তো বাচ্চা আছে, নাহলে সেবা করবো কেন? আজকে শুটিং করতে চলে আসলাম, অসাধারণ একটা সুন্দর জায়গা। কি বলেন শিপন ভাই, আজকে জায়গাটা সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ জায়গাটা আজকে।
শিপন ভাই আছে, ওই যে ওইদিকে ভিলেন সুহেল আছে, আর ওই যে আমাদের পিছে আসতেছে আজকে একজন নতুন অভিনেতা জামাল অ্যাক্টর, এর আগেও আমার সাথে অভিনয় করেছে। আর পিন্টু হাজি সাহেব আছে। জায়গাটা দেখেন কি চমৎকার, শুধু দেখেন। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
অ্যাকশন।
কিরে, তোরা যে উত্তরপাড়া যাইতে কইছিলাম, ওই যে আমার জমিটার খবর লইতে লইছিলি?
হ্যাঁ, গেছিলাম, গতকালকেও দেখে এসেছি, ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে।
দেখতেছ? আচ্ছা ঠিক আছে। আর হন, ওই যে আমাকে এলাকার যে মাইয়াটা, গরিব মাইয়াটা জরিনা, আর বিয়ার লেগা পঞ্চাশ হাজার টাকা দিতে কইছিলাম, দিয়েছস?
না এখনো তো দিয়েই নেই ভাই, দিমু।
আর দিয়াবি না, ওরা বাজার সদাই করবো না, আজকে সন্ধ্যার ভিতর পৌঁছাই দিবি, বুঝছস?
আচ্ছা
কবি চেয়ারম্যান সাহেব নিজে থাইকা আপনাকে বিয়া শাদি ঠিক করবো, অনুষ্ঠান যা আছে সব হ্যাঁ নিজে থাইকা ঠিক করে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আজকে দিয়ে দেবো ভাই।
দিয়া দিস. আর হন, এই আইন আইন, আপনি অন্যকে গুল খাইতেছেন, এই যান আইন। দর্শক, আজকে অসাধারণ মুহূর্তে সুন্দর একটা জায়গায় আমরা শুটিং করলাম। আজকের নাটকগুলো সব শিক্ষণীয়, মানে শিক্ষামূলক নাটক করেছি। সানি ভাই চমৎকার অভিনয় করেছে। সানি কিছু বলবা?
আহ আমার হ্যাঁ অবশ্যই আমার বড় ভাই খালেদ ভাই, তারে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করি এবং অনেক ভালো মানুষ। আর বিশেষ করে এই পেজটারে সবাই ফলো করবেন ইনশাল্লাহ, আরো ভালো ভালো কন্টেন্ট ভিডিও পাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সানি ভাই তুমি যাও, সানির একটু কাজ আছে, দ্রুত চলে যাচ্ছে। সানির জন্য শুভকামনা রইল। আর এই যে আমাদের পিন্টু হাজি সাহেব আছেন, হাজি সাহেব চমৎকার অভিনয় করেন, দেখেন একেবারে ঘেমে টেমে মানে ভিজে গেছেন। আজকে আবহাওয়াটা একটু গরম, কিন্তু ওই যে দেখেন পিছনে আমার আর দুই আর্টিস্ট সুহেল আর আমাদের আরেক মানে শিপন ভাই ছবি তুলছে, তারা ব্যস্ত। এই আসেন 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 দ্রুত।
এই স্মৃতিগুলো দর্শক একটা সময় কিন্তু থেকে যায়।
হাই বন্ধুরা,
এই যে সুহেল আজকে চেয়ারম্যানের ক্যারেক্টার করেছে, ওর খুব শখ ছিল চেয়ারম্যান হবে, তো চেয়ারম্যান হয়েছে।
হাই,
আর এই যে শিপন ভাই, শিপন ভাই কেমন লাগলো আজকে?
অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে আজকে।
তো দর্শক একটা গান দিয়ে শেষ করি।
হয়ে যাক।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, ভাই শোনেন, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় না পারলে কই না আমি একলা কই, আপনারা খালি হাসাহাসি করেন আপনার।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা।
ঝগড়া চলবো আমার।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কে কি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই স্বর্ণালী সুন্দর সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। দর্শক এই স্বর্ণালী সুন্দর সন্ধ্যায় আমাদেরকে একই বন্ধনে জড়ালো। আসলে এগুলো স্মৃতিময় একটা দিন। একদিন কিন্তু দর্শক আমরা সবাই থাকবো না, তখন এই স্মৃতিগুলো থেকে যাবে, ঠিক না? এখন চলে যাব দর্শক, আপনাদেরকে সুন্দর জায়গাটা একটু দেখাচ্ছি। ওই ব্যাগটা কার নিয়ে নাও।